হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তো আজকে আমরা একটি নতুন বীজগাণিতিক সমাধান দেখব। তো সমাধানটি একটি খুবই চমৎকার ওয়েতে করতে হবে আজকে। তো অ্যাট ফার্স্ট আমার সমাধানটি দেখে নেওয়ার আগে তোমরা একটি নিজেরাই চেষ্টা করে দেখো যে আসলে এক্সের মানটা তোমরা বের করতে পারো কি না। এখন এই সমাধানটি করার আগে তোমাদের আমি একটি কথা বলে নেই। তো তোমরা যদি এখানে এক্সের মানটা বের করার জন্য বিভিন্ন সূত্রের অ্যাপ্লাই করার জন্য চিন্তা করে থাকো তাহলে সেটি একটি জটিল প্রক্রিয়াধীন হয়ে যাবে। তো এখানে আমরা খুব সহজেই এই ম্যাথটির এক্সের মান কিন্তু সমাধান করে ফেলতে পারি। তো তোমাদের আমি আগেই বললাম যে একটু দেখো, একটু ভেবে দেখো যে তোমরা বের করতে পারো কি না। তো তোমরা পজ করে ভিডিওটি পজ করে তোমরা বের করতে পারো, বাট আমি তোমাদের সমাধান করে দিচ্ছি। তো অ্যাট ফার্স্ট আমরা দেখতে পাচ্ছি এখানে x plus one by x equal to thirty seven by six হলে এক্স ইকুয়াল টু what. তো আমরা যদি এখানে ডিরেক্ট শুরু করে দিই যে বা আমরা এটাকে লিখলাম, যা আছে তাই লিখলাম, ইকুয়াল টু আমরা এখন এইটাকে আমরা ভাঙতে চেষ্টা করব। এটাকে আমরা এমনভাবে সেট করে নিব যেন এক্সের মানটা আমরা ইজিলি বের করতে পারি, এখানে কোনো সূত্র অ্যাপ্লাই করার কোনো দরকার নেই। তো আসলে আমরা কিভাবে সেট করতে পারি বা কিভাবে এটাকে আমরা ভেঙে লিখতে পারি তাহলে একটু দেখো। আমরা যদি six plus one by six লিখি তাহলে কিন্তু এটা সমান হবে। কিভাবে সমান হবে দেখো, আমরা তোমরা যদি মনে মনে এটার মানে যোগটা করো আর কি, তাহলে হচ্ছে নিচে আসতেছে ছয়, তো ওয়ান ছয় ছয় ছত্রিশ একে সাঁইত্রিশ। তো আমরা কিন্তু পেয়ে যাচ্ছি যে এই থার্টি সেভেন বাই সিক্সের যে একটা ভগ্নাংশ রূপ, বা এটাকে আমরা একটা যোগ আকারে লিখলাম এভাবে, একটা ভগ্নাংশ আর একটা হচ্ছে পূর্ণাংশ নিয়ে। তো এখন দেখো কি সুন্দরভাবে দেখো এক্সের মান যদি আমরা সিক্স এখন ধরে নাও, এক্সের মান যদি সিক্স ধরো, ওয়ান বাই এক্সের মান কিন্তু ওয়ান বাই সিক্স। এবং এই এটাকে যদি তোমরা মনে মনে, এটা হচ্ছে জাস্ট বোঝার জন্য আর কি, যে ওয়ান বাই এক্সের মান হচ্ছে ওয়ান বাই সিক্স, তার মানে তোমরা কি পাচ্ছ, এটাকে যদি তোমরা উল্টাই দাও তাহলে কি পাচ্ছ, এক্স ইকুয়াল টু পাচ্ছ সিক্স। আর আবার এই এই এক্সের মানকে তোমরা যদি ডিরেক্ট সিক্স ধরো তাও হবে, আবার এই ওয়ান বাই এক্সের মানকে তোমরা যদি ওয়ান বাই সিক্স ধরো তাও হবে। তো আমরা এখান থেকে ইজিলি বলে দিতে পারবো বা পারলাম যে এক্স ইকুয়াল টু সিক্স। তো দেখো, তোমরা অনেকেই হয়তো বিভিন্ন সূত্র অ্যাপ্লাই করার চেষ্টা করেছো, বাট সূত্র অ্যাপ্লাই না করে জাস্ট এরকম ম্যাথ আসলে তোমরা জাস্ট এই যে ইকুয়ালের যে ডান পাশের অংশটি আছে এটাকে তোমরা এভাবে ভেঙে লিখে হচ্ছে এক্সের মানটা বের করে ফেলতে পারো। ধন্যবাদ সকলকে।